আজ আপনাদের সাথে একটি নতুন ব্লগ শেয়ার করছি। আশা করি আপনাদের হয়তো ভালো লাগবে। আমি যাচ্ছি শ্বশুর বাড়িতে, সব কিছু গোছগাছ করে তো বাসে উঠে গিয়েছি। আমরা কিন্তু একা যাচ্ছি না, আমাদের সাথে যাচ্ছে আমাদের এই ছোট্ট মুরগির বাচ্চাগুলো। রোজার সময় কিছু মুরগির বাচ্চা, দুটো মুরগির বাচ্চা কেনা হয়েছিল, ওরা আমাদের সাথেই বড় হচ্ছে। বাড়িতে যাচ্ছি দেখে ওদেরকে আমরা সাথে করে নিয়ে যাচ্ছি। আর এই যে আমাদের ব্যাগ, অনেক কিছু রয়েছে এখানে, অনেক কিছু নিয়ে যেতে হচ্ছে, বাচ্চাদের খেলনা, বই, কাপড় চোপড়, খাবার দাবার অনেক কিছু সাথে করে নিতে হচ্ছে। আমরা তো ব্রিজে ওঠার জন্য বাসটা প্রায় ব্রিজের রাস্তার কাছাকাছি চলে এসেছে, কিছুক্ষণ পরেই ব্রিজে উঠে যাব। আমার কিন্তু প্রায় শ্বশুরবাড়ি যাওয়া হয়, প্রায় বলতে গেলে প্রায় প্রত্যেক মাসেই যাওয়া হয় এবং প্রতিবারই যাওয়ার সময় অনেক কিছু সাথে করে নিয়ে যেতে হয়। কাপড় চোপড় তো থাকেই, এটা তো সব কমন ব্যাপার। চুলের ক্লিপ, হেয়ার ব্যান্ড, পড়াশোনার বই খাতা, রং পেন্সিল, রং, তাদের কাগজ, কেচি, মানে অনেক কিছু। সকাল থেকে উঠেই আমি রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম, কিছু রান্না করে নিয়েছি। মাছ, মুরগি, গরুর মাংস কালকে রান্না করেছিলাম, কিছু গরুর মাংস আছে সাথে। ওগুলো সব রান্না করে ফ্রিজে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে প্যাকেট করে সুন্দর করে কসটেপ মুড়িয়ে ব্যাগে ভরে নিয়েছি। কাপড় চোপড় নেওয়া হয়েছে। এছাড়াও অনেক কিছু নিতে হয়, যেমন আদা, রসুন। এবার আর ব্লেন্ড করে নিচ্ছি না, ওখানে কিছু সামান্য কিছু আছে, ওখানে ব্লেন্ডার রেখে এসেছি এর আগের বার। তো ঠিক করেছি এবার ওখানে গিয়ে বাকিটুকু যখন লাগবে, মানে সামান্য যেটুকু আছে ওটুকু শেষ হওয়ার পর ওটা বাকিটুকু ব্লেন্ড করে রাখবো। তো সে কারণে আবার ওখানে গিয়ে আসলে দুইটো বাচ্চা নিয়ে একা একা সব সামলানো সম্ভব হয় না, কারণ আমার ছোটো বাচ্চাটা অনেক জ্বালাতন করে, ও এটা ধরে ওটা ধরে, ওকে নিয়ে অনেকক্ষণ সময় নিয়ে যে আদা রসুন ছোলা এটা সম্ভব না। তাই এখান থেকে এগুলো করে নিয়ে যাচ্ছি। সব কিছু করে নিয়ে ব্যাগ গোছগাছ করে, তার সাথে থাকে আপনার মোবাইলের চার্জার, অনেকগুলো মোবাইল, ল্যাপটপ, সব কিছু প্যাকেট করে নিতে হয়। তার উপর তো এবার রয়েছে ছোট্ট মুরগি ছানা দুটো এবং তার খাবার, ওগুলোকেও নিয়ে যেতে হচ্ছে। এছাড়া আর কি বলবো, আপনারা দেখলে বুঝতে পারবেন মানে কত কিছু যে নিয়ে আসতে হয়। প্রতিবার আসার সময় শ্যাম্পু, বাচ্চাদের এক একজনের এক এক ধরনের জিনিস লাগে, সাবান, অনেক কিছু এখানে রেখে যাই। তারপর রেখে গেলেও দেখা যায় কি প্রত্যেকবারই নতুন করে কিছু না কিছু আনতে হয়। তো আমরা কথা বলতে বলতে কিন্তু ব্রিজ পার হয়ে গিয়েছি অলরেডি। ব্রিজ পার হয়ে আবার রাস্তায় চলে এসেছি। এই রাস্তাটা যেতে আমার কিন্তু ভালো লাগে। এই রাস্তা বললে হবে না, হাইওয়ের সবগুলো রাস্তা আসলে দেখতে অনেক সুন্দর। আশেপাশে যখন বড় বড় গাছ থাকে, ওই প্রাকৃতিক পরিবেশটা দেখতে কিন্তু খুব ভালো লাগে, অনেক বড় বড় গাছ। আর আমার মেয়েকে যেতে যেতে আমি শিখাচ্ছিলাম যে তুমি যাওয়ার সময় প্রত্যেকটা রাস্তার যে দোকানের সাইনবোর্ডগুলো থাকে বা নেম প্লেটগুলো থাকে ওগুলি পড়বে, এবং দোকানের নিচে ওখানকার ঠিকানাগুলো লেখা থাকে, জায়গার নামটা লেখা থাকে, সেই জায়গাটা তুমি শব্দটা শিখে রাখবে, মনে রাখবে। তাহলে দেখবে জায়গাটার নাম তোমার মনে থাকছে এবং তুমি শিখে যাবে কোন রাস্তার পরে কোন জায়গাটার পরে কোন জায়গাটা আসে। এইভাবে অনেক কথাই শেয়ার করছিলাম ওর সাথে। মাঝে মাঝে মুরগির বাচ্চাগুলো কেমন আছে দেখছিলাম, ওখান থেকে মুরগির বাচ্চাকে খুলে রেখে আমাদের পায়ের কাছে বসিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ তো ঝুলেছিল।
আর একটা ছোট্ট নদী পার হচ্ছি আমরা এখান থেকে। নদীগুলো দেখতে অনেক ভালো লাগে। আর নদীটাতে পানিটা এখানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট পানিটা এত স্বচ্ছ ছিল, মানে ওগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। আমার মেয়েকে বলছিলাম যে এই নদীর পাশে যারা থাকে তাদের কত মজা, সবসময় নদীর ঠান্ডা বাতাস পায়, ইচ্ছে হলে নদীতে নামতে পারছে, পরিষ্কার একদম টলটলে পানি। এরকম পানি দেখলেই আমার নেমে যেতে ইচ্ছে হয়, কিন্তু নামার সুযোগটা হয় না। আর আমি তো সাঁতারও জানি না। তাও ছোটোবেলায় যখন নানা বাড়িতে বেড়াতে যেতাম তখন কিন্তু টায়ার নিয়ে পুকুরে নামতাম। আচ্ছা যা হোক, কথা বলতে বলতে এটা দেখছেন যে জিনিসপত্র সব কিছু এভাবে ঢেকে রেখে যেতে হয়। আর যেহেতু আমরা আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই এখন একটু নাস্তার ব্যবস্থা করছি। এখন বাইরে থেকে কি নাস্তা কিনে আনা বা অন্য ভারী কোনো নাস্তা বানানোর সময় নেই। কোনো রকমের বিছানাটা পরিষ্কার করে ওদের থাকার ব্যবস্থা করে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে সকালে কাস্টার্ড বানিয়েছিলাম কিছু, সেখান থেকে কিছু কাস্টার্ড নিয়ে এসেছি। আমার বাচ্চা কাস্টার্ড খুব পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। তো আমি চামচ বাটি এগুলো ক্লিন করে নিচ্ছি, নিয়ে এগুলো সব কিছু ঢেকে রেখে যেতে হয়, কিন্তু ওয়াশ করুন, তারপর কাপড় দিয়ে ঢেকে রেখে যেতে হয়। এই যে আমি আপেল আর কলাটা নিয়ে নিলাম, আপাতত এগুলোই এনেছি, এত কিছু নিয়ে আসা যায় না। বাটিতে আমি কাস্টার্ড ঢেলে যে ফলগুলোকে কেটে সার্ভ করে নিলাম। এখন ওদেরকে দিয়ে দিব, ওরা খাক। আমি বাকি আমার যে রান্নাটুকু এই মুহূর্তের জন্য রান্না সেটা রেডি করি। এই চুলা এক পাশে ওদের জন্য একটু নুডলস বসে দিয়েছি, আমার ছেলেটা নুডলস খাবে বলছে, আর আমাদের জন্য দিয়েছিলাম চায়ের পানি। এখন চা খাই, পরে দেখা হবে।